যে খাসার সুপারির ভিতরে দিয়া ড্রাগস হারাইয়া ড্রাগস গুলো সাপ্লাই হয়, ও যার কারণে দুই জায়গাত লামানি হয় সুপারি। এক জায়গা হইল মানে সুরাইবাড়ি গেটর কেন লামাইয়া চেক করা হয়, আর আরেক জায়গা আর একটা হইল গিয়া তোমার কাটিগড়ার এখানে এক জায়গাত লামাইয়া সুপারি চেক করিয়া এরপরে ছাড়া হয়। তারা কইছে যে আমার টিকিট আর লাগে না, তুমি টিকিট দিলে দিও না দিলে নাই। তখন বাধ্য হইয়া আমার ডাকিয়া আপনারা খবর লইয়া যখন কমলাক্ষ শ্রীলঙ্কায় গেছিল, অন্তনে ঘুরিয়া গেছে, গিয়া কইছে দয়া করে আপনারা সিদ্দিক আহমদের টিকিট দিন, আমার আড়াই লিব। তখন বাধ্য হইয়া আর আমার টিকিট দিছে, কারণ আমার কাছ থেকে চাওয়া হয়েছিল 5 কোটি টাকা টিকিটও লাগে। আমি বলছি 5 কোটি টাকা দিতাম, আমি কংগ্রেস করলাম, করিয়া কংগ্রেসের এসেট বনলাম, কংগ্রেসের আগুয়ে দিলাম, আর আমার লাগে কাছ থেকে যদি আবার 5 কোটি টাকা দিয়ে যদি টিকিট লওয়া লাগে, ই টিকিট আমি লইতাম না সিদ্দিক আহমদে, আমি 5 পয়সাও দিছি না। অতদিন কংগ্রেস করার পরেও আমি তার কাছ থেকে যে 2-3 জন মানুষ চাইছে আমার কংগ্রেস থেকে আউট করে দিত, এর মাঝে রকিবুল হোসেন একজন সবচেয়ে মুখ্য ভূমিকা লইছে। আমার যে জাজ তাইনও নিশ্চয় জানেন, তাই তো এরারে বারে বারে পাইছেন।
আচ্ছা, এই মাত্র আমরার বরাক কণ্ঠর আমরা এক মেম্বারের কাছে একটা প্রশ্ন আইছে, সৌদি আরব থেকে একজন ভাইয়ে একটা কোয়েশ্চন করছেন বিধায়করে, মানে জিকাইবার লগে যে বিগত নির্বাচনও আপনি কোমর দুয়াই দিয়া বিধায়ক হইছেন না আপনার যে জনসমর্থন যেটা আপনার পপুলারিটির উপরে আপনি বিধায়ক হইছেন?
দেখুন, গতবার যেটা নির্বাচন হয়েছে, এই নির্বাচন ইউডিএফ এবং কংগ্রেস অ্যালায়েন্স আছে, এটা কোনো খবর লাগিয়া এটা অ্যালায়েন্স হয়েছে না। এবং কোনো জায়গাত কোনো মিটিংও যে আমি শুধু মুসলমানের কথা কইয়া যে বিধায়ক ছিল কোনো কথা নাই, কারণ আমার যে কাজর যেটা অ্যাক্টিভিটিস যেটা আছিল, আমি প্রথম বিধায়ক, 2 নম্বর বিধায়ক এবং 3 নম্বর বার যখন আমি মন্ত্রী হয়েছি, মন্ত্রী তো বোধহয় 3 নম্বর বার আমি মন্ত্রী হয়েছি, গতিকে আমার কাজর যেটা যে আমার যে 3টে টার্ম আমি যে কাজ করছি দক্ষিণ করিমগঞ্জের মানুষ এটা তো মূল্যায়ন করছে, মূল্যায়ন করিয়া এবং গতবার যেটা পরিস্থিতি আছিল নির্বাচনের আগেও বোঝা গেছে যে অন্তত ভোট দিলে মানুষে এক সাইডিয়া ভোট দিলেইব। এবং আমি টিকিটের সময় যখন টিকিট হয়, আপনারা তো অনেকে জানেন, যেমন টালবাহানা হয়েছে যে আমি টিকিট পাই আর না পাইতাম, মানে পাই আর না পাইতাম নাই, ও ধরনের একটা পরিবেশ তৈরি হয়েছিল। শেষ পর্যন্ত আমি তো টিকিট আপনারা নিশ্চয়ই জানেন, আমি চ্যালেঞ্জ দিয়ে টিকিট লইছি। আমি কইছি যে আমি তো আমার সিট তো আমি ইন্ডিপেন্ডেন্ট খাইও জিতমু, এবং আরো 2-3টা আমি আড়াইবার মতো ক্ষমতা আমার সিট দেখা মতো আছে। কইয়া যখন আমি দেরারা কইছি যে আমার টিকিট আর লাগে না, তুমি টিকিট দিলে দিও না দিলে নাই, তখন বাধ্য হইয়া আমার ডাকিয়া আপনারা খবর লইয়া যখন কমলাক্ষ শ্রীলঙ্কায় গেছিল, অন্তনে ঘুরিয়া গেছে, গিয়া কইছে দয়া করে আপনারা সিদ্দিক আহমদের টিকিট দিন, আমার আড়াই লিব। তখন বাধ্য হইয়া আর আমার টিকিট দিছে, কারণ আমার কাছ থেকে চাওয়া হয়েছিল 5 কোটি টাকা।
টিকিটও লাগে। আমি বলছি 5 কোটি টাকা দিতাম, আমি কংগ্রেস করলাম, করিয়া কংগ্রেসের এসেট বনলাম, কংগ্রেসের আগুয়ে দিলাম, আর আমার লাগে কাছ থেকে যদি আবার 5 কোটি টাকা দিয়ে যদি টিকিট লওয়া লাগে, ই টিকিট আমি লইতাম না সিদ্দিক আহমদে, আমি 5 পয়সাও দিছি না, না দিয়ে টিকিট লইছি। গতিকে ও যারাও বাবরা যে কৌমর ঠিকাদারি দিয়া আর কৌমর দুয়াই দিয়ে কোনো টিকিট নাই, আমার অ্যাক্টিভিটিসে আমার কাজে আমার ভোট আমার মূল্যায়ন করছে এবং এটা লাগে মানুষ আমারে অন্তত কম্পেয়ার করিয়া ভোট দিছে। আজকেও মানুষে আমি যে মাত্র হয়তো আমি আমার শরীর খারাপ আছিল, আমার এখন তো আস্তে আস্তে একটু বালা বালা মাততাম পারি আর বা আমি নতুনভাবে আমি আবার মিটিংগুলা আরম্ভ করছি। আমার আল্লাহ দিলে আপনারা সবর দোয়ায় আমার স্বাস্থ্য ইনশাল্লাহ প্রায় 60% রিকভারি হয়ে গেছে। গতিকে আমি যে যে কাজ করছি বিগত দিনও, এটার লগে গত বিধায়কের কাজের তুলনা হয়েছে, মানুষে কম্পেয়ার করছে যে সিদ্দিক আহমেদে কাম বেশি করছে না কাজ করছে না, মানুষের অ্যাক্টিভিটিস গুলা আমার প্রত্যেকটা কাজ এবং আমার চলা ফিরা কথাবার্তা সবটা নিশ্চয় মানুষ বিবেচনা করছে, বিবেচনা করিয়া কম্পেয়ার করিয়া আমার ভোট কোনো কমন নামে ভোট হয়েছে না।
ধন্যবাদ। তো আমরা যে ভাইয়ে সৌদি আরব থেকে কোয়েশ্চন করছেন, আপনি নিশ্চয় মানে ভিডিওর মাধ্যমে দেখতে পাইবা যেন কৌমর দোয়াই দিয়া বিধায়ক সব মানে বিধায়ক হইছেন না। এটা পলিটিক্যাল কোনো সময় এরকম এটা স্পিচ দিতে লাগে বা মিটিং উঠিয়া হইতে লাগে কৌমর মাত মাতিছেন, কিন্তু বিধায়ক নির্বাচিত হইছেন তান খামর উপরে বা তান যে ডেভেলপমেন্ট যে জিনিস যেগুলো আছে ওগুলা দেখিয়া মানুষে ভোট দিছেন। নেক্সট কোয়েশ্চন করার লগে।
বর্তমান সময় দেখা যায় বিজেপির এগেনস্টে যে বা তারা দল আছে, ও দলের এমএলএ বা এমপি রে সিবিআই ইডি দ্বারা তলব করা হয়। আর আপনি শীঘ্রই এজিপি জয়েন করছেন, আপনার লগে এইলা কোনো ঘটনা ঘটেছে নি যে ঘটনার কারণে আপনি এজিপি জয়েন হইতে বাধ্য হয়েছেন?
দেখুন, খুব সুন্দর, খুব সুন্দর কোয়েশ্চন, বালা কোয়েশ্চন হয়েছে। আমি যখন কংগ্রেসও আসলাম, কংগ্রেসও আপনারা জানেন যে যখন মুখ্যমন্ত্রীর লগে আমার ঝগড়া হয়েছে, মুখ্যমন্ত্রীর লগে আমি আগেও কইছি যে আমার লগে ঝগড়া হয়েছে, ঝগড়া হইয়া শেষ পর্যন্ত আমার ড্রপ দেওয়া হয়েছে। তখন আমার উপরে চিফ মিনিস্টার ভিজিলেন্সের ইনকোয়ারি আছিল। চিফ মিনিস্টার হৌ সময় তরুণ গগৈ আমার উপরে মানে চিফ মিনিস্টার ভিজিলেন্স ইনকোয়ারি দিছিলা, দুইটা ইনকোয়ারি দিছিলা। এবং এই দুইটা ইনকোয়ারি মানে একটা শেষ হয়ে গেছে আর একটা এই গভর্নমেন্ট হওয়ার পরে এটা মানে শেষ হয়েছে। আমি তো আপনারা দেখছেন নানি যে হাজার কোটি টাকার প্রপার্টি কিতা কিতি নানান তা আছিল নানি, মিডিয়াত প্রচার হয়েছিল নানি। এটা ই পিরিয়ডের বিজেপির পিরিয়ডের না, এটা কংগ্রেসের পিরিয়ডের আমার ইনকোয়ারি আছে। আর এখন যেটা বিভিন্ন জায়গাত সিবিআই ইডি এটা মানে বিভিন্ন জায়গাত <coughs> ইনকোয়ারি করে, আমরা তো নিজেও দেখি আর মিডিয়া দেখি আর বা এটা শুনি আর এই ধরনের কোনো প্রেশার আমার উপরে কোনো সময় আইছে না। আর আমি কই, আমি তো আপনারা দেখরা যে যারা আমারে হয়তো এখনকার যারা জেনারেশন, আমি তো ধরেন বিধায়ক হওয়ার, আমি তো 2001 প্রথম বিধায়ক হয়েছি, এখন 2000 এখন যারা জন্ম হইছে না এরা আজকে ভোটার হইছে, হইছে না নি? এরা যখন যারা এই সময় যারা জন্ম হয়েছিল না আজকে এরা ভোটার। গতিকে এরা আমার রাজনীতি হয়তো আমার তো এখন তো বয়স হওয়ার বাদে বাদে মানুষের রক্ত ঠান্ডা হয়ে যায়। গতিকে বহুত আন্দোলন, বহুত লড়াই। এই দক্ষিণ করিমগঞ্জ আমি বিধায়ক হওয়ার আগে এই দক্ষিণ করিমগঞ্জের যারা মানুষ এরা জানে যে কত দক্ষিণ করিমগঞ্জের বিভিন্ন সময়ে যে কত লড়াই হয়েছে, আন্দোলন হয়েছে। প্রথম গেছে মুক্তদির চৌধুরীর লগে, এর বাদে গেছে গৌতম রায়ের লগে, এরপরে আসামের মুখ্যমন্ত্রী তরুণ গগৈর লগে। গতিকে বারবার হয়েছে এবং কোনোবারও আমি আমার অন্তত মৃত্যুর ভয় আমি করছি না। আমার তো গুলি হয়েছে, গুলি হয়েছে, নানান হয়েছে। রাস্তাত আমি বাড়িগ্রাম থেকে আটিয়া যেতাম, আমার যে বাড়ি আছিল আপনারা জানবা, আমি তো ইলা হয়েছে প্রায় দিন আমি রাত্রে লঙ্গাই নদী হাতরিয়া যেতাম। আমরা কোনো ব্রিজ আছিল না, ব্রিজ আছিল না, আমি হাতরিয়া বাড়ি দিতাম। আমার বাবা মানে তাই তো কৃষক মানুষ, যদিও পঞ্চায়েত সভাপতি আসলা, একদম সরল মানুষ আসলা। প্রায় দিন গোল্লা তৈতা গিয়ালে আমার মায়ে লুকাইয়া দরজা খুলিয়া লুকাইয়া তৈতা যে আমার বাবাই দেখিলিবা। তাই উঠার পরেও রাইত কইতে খানো গেছে এগুয়া, রাইত কইতে কি তার খার গু ফালানি আছিল সারা রাত। আমরা তো যাইতাম ইনো, তো তখন যে আমি যে বিধায়ক বা এমএলএ দাঁড়াই ওই ধরনের কোনো মানসিকতাও আছিল না। এবং এই সময় তো মুক্তদির চৌধুরীর বিরুদ্ধেও আন্দোলন হয়েছে, আমার তো গুয়াহাটিতে অ্যাটাক হয়েছে, আমার উপরে গুয়াহাটিতে অ্যাটাক হয়েছে, আমার আক্রমণ করা হয়েছে। এবং শেষ পর্যন্ত আমি বাড়ির যখন আইছি, আওয়ার পরে হাজার হাজার মানুষ লইয়া আমরা প্রতিবাদ লইয়া করিমগঞ্জ যাইছি গেছি। ইট বাট্টা আমরা আটকানি হয়েছে, বিএসএফ আইসইন, সিআরপিএফ আইসইন, আমরা আটকাইছইন। সারাদিন আমরা রোড অবরোধ করিয়া আমরা মিটিং করছি। গতিকে বহুত আন্দোলন হয়েছে, আমার উপরে গুলি হয়েছে, কইলাম না নি। আমার উপরে আমার আগে একজন দুইজন স্পট ডেড হয়েছে, তিনজন উন্ডেড, একজন আমরা বাদল করি, একজন তার হাত ইবাদি গুলি গেছে, হাত এখানে দুই টুকরো হয়ে গেছে। আরো একজন নইম করি একজন ওদিকে গুলি হয়েছে, এখান টুকরো হয়েছে। আরো একজনের ওবাদি গুলি গেছে, ওবাদি ইয়ে হয়েছে। উত্ত প্রতিবাদ করে আন্দোলন করছি। আন্দোলন করতে গিয়া সবার আগে আমি তো থাকতাম। আমি কোনোদিন যত আন্দোলন করছি, যত লড়াই করছি, আমি করে তাকিয়া করছি না, সবার আগে তাকিয়া করছি। আপনার খবর লইবা, সবার আগে তাকিয়ে লড়াই করছি এবং গুলির মোকাবিলা করছি। গতিকে মৃত্যুর ডর আল্লাহ দিলে কোনোদিনও আসিল না, আইজও নাই। হয়তো এখন একটু রক্ত ঠান্ডা হয়ে গেছে, বয়সও বাড়ে গেছে, হয়তো এটা এই পরিস্থিতির সৃষ্টি হল না। গতিকে আগরটা যদি আপনারা জানলে তো দেখলা হনে, আমি রাস্তা বাই আটিয়ে গেছি, রাস্তাতে আমার উপরে দাদু লইয়া মানুষ অ্যাটাক করছে। আমিও ও যে অ্যাটাকের মোকাবিলা করছি, মানুষ লইয়া পাবলিক লইয়া মোকাবিলা করছি। যে যারা আক্রমণ করছিল আমি আর নাম কইয়ার না, এরা তো এমনি মানুষে মারিয়া মারি লিছিল ইতারে, দুই তিনজন মানুষ স্পট ডেড হয়ে গেছে। গতিকে সত্যর পক্ষে থাকলে আমি আমার জীবনে একটাও জিনিস দেখছি যে সত্যর পথে যদি আপনি থাকেন আপনার কোনো আর নাই, আপনি একবার না একবার আপনি জিতবা। সাময়িক আপনার অসুবিধা হইতে পারে, কিন্তু আপনি জিতবাও। গতিকে এই ধরনের মোকাবিলা করিয়া আল্লাহ এই পজিশনও, আমি তো কোনোদিন এমএলএ হওয়ার স্বপ্ন আছিল না, ওই জায়গাত এমএলএ হইছিলাম, হইছি, পার্লামেন্ট সেক্রেটারি হইছি, রাজ্যিক মন্ত্রী হইছি, ক্যাবিনেট মন্ত্রী হইছি। গতিকে সকলতেই আল্লাহ আমারে দিছে সব জিনিস আমি পাইছি। গতিকে আমি একটাও জিনিস করছি যে আল্লাহর হুকুম যেখানে আছে ওখানে হইব, কেউ ওটার আটকাইতে পারতো না। গতিকে আমি আমার যদি ঠিক থাকি দুনিয়াই ঠিক, আর আমি ঠিক থাকলে দুনিয়াও ঠিক, ওটাও আমি দেখছি। গতিকে ও যে যেটা আমার ভাই যেটা কোয়েশ্চন করছে, আমি কোনো প্রেশারও পড়িয়া কোনোদিন কারোর কাছে আমি সারেন্ডার করছি না। কতদিন আমরা চাইছিলাম আমার কিছু ফলোয়ার্স যারা কিছুদিন আগে, আজ থেকে 4 মাস 4 মাস আগে যে পরিবেশ আছিল, মানুষ কংগ্রেসমুখী আছিল, আছিল না নি? মানুষ কংগ্রেসমুখী আছিল। বুঝা গেছে যে আজকে যদি এমপির টিকিট যদি দেওয়া হয় তে কংগ্রেসের ক্যান্ডিডেট বহুত বড় জিতি বলা আছিল না নি পরিবেশ। আমি জানি যে কি তো হইব, কারণ আমরা তো রাজনীতি করিয়া আমি দেখছি, আমরা আমার ফখরু ভাইয়ের বাড়িতে মিটিং গাঠা আছিল যে আমি আমার সারা ফলোয়ার্স সকলরে যে এরা দেখবার লাগিয়া তারা সব যে আপনি কংগ্রেসও জয়েন করেন, কংগ্রেসে জয়েন করেন। আমি বললাম ঠিক আছে, মিটিং একটা ডাকি, সব লইয়া মিটিং ডাকলাম। ডাকার পরে সবর মত হইল কংগ্রেস যোগদান করা লাগে। আমি বললাম ঠিক আছে, সব যাও গিয়া কংগ্রেসের টিমের লগে মাতো, কারণ কংগ্রেসের কাছ থেকে আমি অতদিন কংগ্রেস করার পরেও আমি তার কাছ থেকে যে 2-3 জন মানুষ চাইছে আমার কংগ্রেস থেকে আউট করে দিত, এর মাঝে রকিবুল হোসেন একজন সবচেয়ে মুখ্য ভূমিকা লইছে। আমার যে জাজ তাইনও নিশ্চয় জানেন, তাইন তো এরারে বারে বারে পাইছেন, গতিকে এরার ভূমিকা কিতা থাকে নিশ্চয় তাই দেখছেন। আমি তানে কিছু জিনিসও কইছি, নিশ্চয় তাই দেখবা যে যতটা জিনিস কইছি ততটা ফল ফলছে। ঠিক ও যে তারার যেটা ভূমিকা, আমি কইছি ঠিক আছে তুমি তাইন যাও গিয়ে এরার লগে মাতো, মাতলে বুঝবাই। তিন দিন সব গেছেন কংগ্রেসের টিমর গেছে। আমি কইছি গিয়া আলোচনা করিয়াও দিও, হয়তো আমি যাইমু, কোনো অসুবিধা নাই, সবর মতে আমার মত থাকবো। গিয়া তাইন তাইন বিক্ষুব্ধ হইয়া কইছেন তার বাদ দেও। এরাও কইছেন আজকে 20-22 জন গেছলা, যাওয়ার পরে কংগ্রেসের যারা অ্যাক্টিভিটিস দেখছেন এরার কয়দিন তারা ফাও মাটিত লাগছে না। তারা মনে করছে যে আমরা তো এখন আমরা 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 গভর্নমেন্ট করবো, আমরা হলতা করবো, তারা ফাও মাটিত লাগছে না, ওলা তার ইয়ে হয়েছে। আর যে যায় আজকে কংগ্রেসের যে একটা মানে যদি আপনি ডিস্ট্রিক্ট কংগ্রেস প্রেসিডেন্টর যদি আপনি হইতে চান, আপনার 10 লাখ 15 লাখ টাকা লাগে। আপনি জেনারেল সেক্রেটারি হইতে গেলে আপনার টাকা লাগে, ব্লক প্রেসিডেন্ট হইতে পয়সা লাগে, মন্ডল প্রেসিডেন্ট হইতে পয়সা লাগে। ওই যেটা পরিবেশ কংগ্রেসের হইছে। গতিকে আমি এরা কইছি গিয়া তুমি তেন গিয়া বুঝলি ভাই, গিয়া ইয়া কইছি না আর বাদ দিন আপনি। আমি কইছি দেখো আমি কোনোদিন টান টান দেহ সময় কইছি আজকে যে পরিবেশ, তখন তো পরিবেশ ভালো আছিল কংগ্রেসের। আমি কইছি যে আপনারা গেলে দেখবা, আর আমি কোনোদিন আমার রাজনীতি তে রাজনীতি আমি বাদ দিলাইমু, আমি কোনোদিন নত হইয়া রাজনীতি করছি না, আমি চ্যালেঞ্জের মোকাবিলা হইয়া রাজনীতি করছি। আমি কোনোদিন যে এনতেন গেছে আমি আমার মাথা নত করতাম আর গিয়া রাজনীতি লাগি কম্প্রোমাইজ করতাম, এই ধরনের রাজনীতি আমি করতাম না। করিয়া টান টানটা কইছি, তেন গিয়া ফল পাইয়া আমারে কইছেন আইয়া যে ঠিক আছে আপনার ডিসিশন ঠিক। এখন দেখছেন এখন তো সারাও এরার উল্টা। গতিকে আমি কোনো খেরোর কাছে নত হইয়া আমি করছি না। আর দেখিয়ে যেটা পরিবেশ, বর্তমান রাজনীতির যেটা পরিবেশ, পরিবেশটা কিন্তু ঠিক নাই, পরিবেশটা কঠিন। গতিকে এই পরিবেশও এখনকার যেটা পরিবেশ যে দেখরা সারা অল ইন্ডিয়া যেটা পরিবেশ চলে, যে রাজনীতি যে কোন পর্যায়ে যার কিভাবে যার, প্রপার রাজনীতি করার মতো আজকে মানে বালা মানুষের রাজনীতি বহুত মানে কঠিন হয়ে দাঁড়িয়ে গেছে। গতিকে আপনারা নিশ্চয় দেখবা যারা, আর আপনারা যারা ইয়ং জেনারেশন যুবক যারা আছেন তারা তো নিশ্চয়ই এটা ফিল করা, যারা সোশ্যাল মিডিয়া চালায়, যারা সপ্তাহ চালায়, অনেক জিনিসের মোকাবিলা করা ইচ্ছা থাকলেও মোকাবিলা করা যায় না, কিন্তু যেটা চলের এটা রাজনৈতিক পরিবেশ নাই।
আমার একটি প্রশ্ন, আপনি দক্ষিণ করিমগঞ্জের দীর্ঘদিনের বিধায়ক। দেখুন, বেকারত্বের অভিশাপে নিমজ্জিত দক্ষিণ করিমগঞ্জ প্রায় সরকারি এবং বেসরকারি খাতে, যেখানে যে বিনিয়োগ বৃদ্ধির জন্য সরকারের পক্ষ থেকে উদ্যোক্তাদের সুযোগ সুবিধা বাড়ানোর জন্যে যোগাযোগ ব্যবস্থা, অবকাঠামো সমস্যা দূর করতে এবং আমাদের যুবকদের জন্য গুরুত্বপূর্ণ কিছু খাত থাকে, যেমন তথ্য প্রযুক্তি, কৃষিজাত খাদ্য প্রক্রিয়াজাতকরণ খাত, চামড়া ও চামড়াজাত পণ্য, পোশাক শিল্প, পর্যটন ও হালকা কারিগরি নির্মাণ খাত। এই বিশ্বস্ত সমস্ত বিষয়ে অবকাঠামোগত উন্নয়নের দিকে দক্ষিণ করিমগঞ্জের বেকারত্ব সমস্যার সমাধানের জন্য আপনার অবদান কি ছিল এবং ভবিষ্যৎ আপনার পরিকল্পনা কি? নাম্বার 2, বরাক উপত্যকার অর্থনীতির গ্রাম্য অর্থনীতি নির্ভর করে প্রায় সুপারি ব্যবসার উপর বা সুপারির উপর, যেটা একটি সাধারণ কৃষিজাত পণ্য। সরকারি সহযোগিতা না থাকা সত্ত্বেও আমাদের স্থানীয় কৃষকরা মাথার ঘাম পায়ে ফেলে এর উৎপাদন করছেন এবং চাহিদা থাকা সত্ত্বেও সরকার এই সাধারণ পণ্যকে বাজারজাত করতে ব্যর্থ হয় এবং বিভিন্ন প্রশাসনিক ঝামেলা সৃষ্টি করে তাতে বাধা দেয়। তবে এর জন্য দুর্ভাগ্যজনক আর কি হতে পারে? বার্মিজ সুপারির অবৈধ লেনদেন বন্ধ করার জন্য সরকার এইসবের ব্যবসায়ীদের জন্য আলাদা ট্রেড লাইসেন্স জারি করতে পারে, তাতে প্রশাসনিক জটিলতা কমবে এবং সরকার খাজনা পাবে। কিন্তু এই সমস্ত কাজ না করে সরকারের বিরুদ্ধে গিয়ে মানুষকে বোঝা যাচ্ছে যে ড্রাগস মাফিয়া কোনো মহা সামাজিক অন্যায় কাজ করে ফেলেছে, যাদেরকে সুপারি তুললে ড্রাগস, সুপারি সিন্ডিকেট, সুপারি মাফিয়া এই ধরনের শব্দে আখ্যায়িত করা হয়। আপনি একজন কর্মতৎপর বিধায়ক এবং সিংহ পুরুষ আপনাকে বলা হয়, গোটা আসামের মধ্যে সমস্ত মানুষ আপনাকে বলেন এবং ইতিপূর্বে আপনার বক্তব্য থেকে এটা পরিলক্ষিত হচ্ছে, এবং এই হিসেবে এই ফিল্ডে আপনার অবদান কি?
ধন্যবাদ যে প্রশ্ন করছেন আমার ভাই, তো এটা খুব সুন্দর কোয়েশ্চন। তখন কত হইল, আমি প্রথম আগে 2 নম্বর কোয়েশ্চনটা রিপ্লাই আগে দিই, এরপরে 1 নম্বর কোয়েশ্চনের রিপ্লাই দিব। তো হইল গিয়া আপনারা জানেন যে আমরা এটা লইয়া প্রথম আসাম বিধানসভার এই কোয়েশ্চনটা আমরা উঠাইছিলাম, মাননীয় মুখ্যমন্ত্রীর এই কোয়েশ্চন করা হয়েছিল যে আমরা বরাকভ্যালিত সবচেয়ে বেশি সুপারি উৎপাদন হয় এবং মিজোরাম বা ত্রিপুরার থেকে যে খাসা সুপারিগুলা, যে সুপারিগুলা আয়, এটা হইল কি মেইনলি বরাকভ্যালি হয়ে যা এই সুপারিগুলা যায়। কিন্তু দেখা গেছে পুলিশে মানে গেট পার হইতেও দেয় না এই সুপারি, এবং বার্মিজ সুপারির নামে সব জায়গাত যে মানে খাসা সুপারিগুলারে বন্ধ করা হয়েছে। মানুষ প্রত্যেকটা আমরা প্রত্যেক বাড়িত অন্তত খাসা সুপারি উৎপাদন হয়।
আমরা আলোচনার পরে একটা টিম, আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর লগে অ্যাসেম্বলি ছাড়াও আমরা একটা টিম মাননীয় মুখ্যমন্ত্রীর লগে আমরা আলোচনা করছি। আলোচনা করার পরে মাননীয় মুখ্যমন্ত্রী দুইজন মন্ত্রীরে পাঠাইছিল বরাক ভ্যালি, একজন হইল গিয়া বিমল বরা আর আরেকজন হইল গিয়া কেশব মহন্ত বোধহয়, দুইজন মন্ত্রী আইসলা। আওয়ার পরে আপনারা যারা হয়তো জানেন বা রিপোর্টার কিছু রিপোর্টার সকল আসলা করিমগঞ্জ, আমি সবচেয়ে বেশি ভূমিকা লইছিলাম করিমগঞ্জ যেটা ডিসির কনফারেন্স হলো, লওয়ার পরে এখানেও সিন্ডিকেটের মাত আইছে যে বিমল বরা কইছিল যে সিন্ডিকেট কিতা। তো এই সময় সিন্ডিকেট আমি এমনভাবে তারা বলছিলাম, সিন্ডিকেটের অর্থ হইল কি যে আপনার বৈধ কাগজপত্র থাকার পরেও যদি পুলিশে আপনার জিনিসগুলো আটকায়, আটকাইয়া পয়সা লইয়া এরপরে যদি ছাড়িয়া দেয় তো ওর নাম হইল কি সিন্ডিকেট। যাই হোক, এখানে বহুত তর্ক বিতর্ক হওয়ার পরে মুখ্যমন্ত্রী দিছিলা যে জিনিসটা পুরা বরাকভ্যালির মানুষের যে কথাগুলা বিবেচনা করিয়া এরপরে এগুলা ছাড়া হইতো। দেখা গেল এখান থেকে মন্ত্রী সকল করিয়া যাওয়ার পরেও একটা রিপোর্ট দেওয়ার পরেও বহুত দিন এটা ছাড়া হয়েছে না, লাস্টে ছাড়ার সিদ্ধান্ত হয়েছে। এখন ছাড়া ওর হাসা সুপারিগুলা যার, কিন্তু যাইতে গেলেও কিছু অবৈধ কিছু জায়গাত বিভিন্ন জায়গাত সিন্ডিকেট ওর এটা না করার নাই। আমরা যেমন আমরা দেখছি চোরাইবাড়ি গেটর এখানেও একটা সিন্ডিকেট হয়, ঠিক তদ্রুপভাবে এটা হইল গিয়া বোধহয় খাটিগড়ার এখানেও বোধহয় আরো একটা জায়গা ঠিক ওভাবে সুপারিগুলা লামাইয়া সিন্ডিকেট মানে এটার একখানি হয়। এর উদ্দেশ্য হইল গিয়া একটা মানুষে মুখ্যমন্ত্রীর কাছে একটা তারা রিটার্ন দিছে যে খাসার সুপারির ভিতরে দিয়া ড্রাগস হারাইয়া ড্রাগস গুলো সাপ্লাই হয়, ও যার কারণে দুই জায়গাত লামানি হয় সুপারি, এক জায়গা হইল মানে চুরাইবাড়ি গেটর কেন লামাইয়া চেক করা হয়, আর আরেক জায়গা আর একটা হইল গিয়া তোমার খাটিগড়ার এখানে এক জায়গাত লামাইয়া সুপারি চেক করিয়া এরপরে ছাড়া হয়। তো এখন ছাড়া ওর খাসা সুপারিগুলা, এবং এটাও আমরা সবচেয়ে এটা আমরা বরাকভ্যালির যারা বিধায়ক সবও আমরা একত্রভাবে এটার আমরা মোকাবিলা করছি, করিয়া মুখ্যমন্ত্রী আমরা বারে বারে এটা দেওয়ার পরে এখন ছাড়াওর, কিন্তু ওই যে লামানির আবার উঠানি ওই সময় একটা অসাধু চক্র আছে যারা অন্তত এরা কিছু এখন এরার কাছ থেকে আবার যে বিজনেসম্যান এরার কাছ থেকে একটা কোনো একটা পয়সা লয়, কোনো আর একটা পয়সা লয়, এটার কথাও আমরা মুখ্যমন্ত্রীর কইছি। এখন খোয়ার পরে মুখ্যমন্ত্রী কিতা অ্যাকশন নিছেন আমি জানি না। এরপরেও দেখছি কিছু কিছু জায়গাত যে যারা সুপারি ব্যবসা করে তারা আমরা আইয়া কইছে 2-3 জায়গা ট্রাক জব্দ করা হয়েছিল, আমি নিজে ফোন করছি, ফোন করিয়া ট্রাক ছুটাইছি কিছু দুই একটা জায়গাত মানে পুলিশে ছাড়ছে না, না ছাড়ার পরে কইছে এরার বৈধ কাগজপত্র নাই, এরা কোর্ট করিয়া আমরা সেরাগিরনের দুইজন এবং খানাই বাজারের আরো দুই একজন এরা কেস করে শেষ পর্যন্ত ট্রাক তারা উদ্ধার করছে। তো এটা আছিল আমরার ভূমিকা এবং আমি মুখ্য ভূমিকা লইছিলাম। এক নম্বর কোয়েশ্চন যেটা আপনি কইছেন যে বরাক মানে আমরা মনে করেন খালি এখানে নাই বরাক ভ্যালির একটা কোয়েশ্চনের লগে আমি একটা জিনিস কই, আর আমরাও তো কংগ্রেস করছি, কংগ্রেসের মন্ত্রীও আসলাম, আমরা তো বিজেপির ভোট দিছি না, আমরা বিজেপির ভোট দিছি না, আমরা মুসলিম মানুষগুলা টোটাল বিজেপির বিরুদ্ধে, হয়তো এক দুইজন 2% না 3% হয়তো বিজেপির ভোট দিছে। কিন্তু আপনারা দেখবা ওই যে অ্যাপয়েন্টমেন্ট গেছে, যে বিগত যে অ্যাপয়েন্টমেন্ট দেখবা মুসলমান মানুষের অ্যাপয়েন্টমেন্টের পার্সেন্টেজ আর এখন দেখবা পার্সেন্টেজ, যে টেটো আগে যে মুসলিমের মানুষের যেটা পার্সেন্টেজ এটার থেকে এখন এবার দেখবা অ্যাপয়েন্টমেন্ট বেশি হয়েছে। ঠিক তদ্রুপভাবে ও যে মানে গ্রেড 3, গ্রেড 4 বা আদার্স যে অ্যাপয়েন্টমেন্ট যেগুলো হয়েছে দেখবা যে কংগ্রেসের পিরিয়ড থাকিয়া পার্সেন্টেজ হিসাবে দেখবা মুসলমান মানুষ বেশি অ্যাপয়েন্টমেন্ট হয়েছে। ঠিক ওইভাবে আপনি পুলিশের অ্যাপয়েন্টমেন্ট দেখবা 34, 5 থেকে 40% মুসলিম মানুষে পুলিশের অ্যাপয়েন্টমেন্ট পাইছে। আজকে আপনার এপিএসসি আপনি দেখবা যে যতটা মুসলিম মানুষে অ্যাপয়েন্টমেন্ট পাইছে কংগ্রেস পিরিয়ড থেকে বেশি পাইছে। তো আমরা যদি দেখি যে আমরা সারাই তো মুসলমান মানুষে আমরা তো একচেটিয়া আমরা প্রথম কংগ্রেসের ভোট দিছি, এরপরে হয়তো আমরা ভোট ডিভিশন হয়েছে, আমরা এক পার্টি ইউডিএফ রে দিছি, এক পার্টি আমরা কংগ্রেস রে দিছি। তারপরেও যারা আমরা ভোট নিল, নেবার পরে তো আমরা মুসলমানের পার্সেন্টেজ কম আছিল অ্যাপয়েন্টমেন্টও। আজকে যারা আমরা ভোট নিছে না তারা তো আমরা অ্যাপয়েন্টমেন্টটা বেশি দিছে। গতিকে ওই যে অ্যাপয়েন্টমেন্টের কথা যেটা বা মানুষের বেকারত্ব দূরীকরণের যেটা কইছেন, আপনি দেখেন আমি কাছাড় যে আমরা যে বরাক ব্রিজ যেটা ইঞ্জিনিয়ারিং কলেজ, আমি সবচেয়ে বড় উদ্যোগ নিছি। ইঞ্জিনিয়ারিং কলেজটা আপনারা জানেন এটা হাইলাকান্দির লেগে স্যাংশন হয়েছিল। আমি মন্ত্রী থাকা অবস্থায় এই ইঞ্জিনিয়ারিং কলেজ আমি মুখ্যমন্ত্রীর লগে বহুত লড়াই করিয়া, তখন তো গৌতম রায়ের লগে আমার লড়াই আছিল, আমি ইঞ্জিনিয়ারিং কলেজটা করিমগঞ্জ ডিস্ট্রিক্ট লাগে আমি আনছি। আজকে পলিটেকনিক, এই পলিটেকনিকটা এটা হইল কি বেকারত্ব দূরীকরণের একটা উপায়। পলিটেকনিকটা মাইজগ্রাম পলিটেকনিক আমি ফাইট করিয়া করিমগঞ্জ ডিস্ট্রিক্ট লাগিয়া শেষ পর্যন্ত মুখ্যমন্ত্রী বলে যে সব জায়গা বাটি বাটি দেওয়া হইতো, পলিটেকনিক মাইজগ্রাম হয়েছে। ঠিক তদ্রূপ আজকে মডেল কলেজ, এই মডেল কলেজটা আমরা করিমগঞ্জ ডিস্ট্রিক্টের মডেল কলেজ আমি এরালিগুল যেটা আনছি, এরালিগুল আমি আইটিআই আনছি। এটা হইল কি বেকারত্ব দূরীকরণের এই যে 3-4টা প্রজেক্ট আমি আনছি। ঠিক তদ্রূপভাবে আজকে যে মেডিকেল কলেজ যেটা ওর আপনারা খবর লইয়া জানবা, এই মেডিকেল কলেজটা আমি প্রথম মাননীয় তদানীন্তন মুখ্যমন্ত্রীর লগে আমি বহুত লড়াই করছি যে মেডিকেল কলেজ একটা লাগে, আপনারা পেপার পত্রিকায় নিশ্চয় দেখছেন। মেডিকেল কলেজটা লড়াই করতে করতে শেষ পর্যন্ত মুখ্যমন্ত্রী রকিবুল হোসেন মিনিস্টার এবং হেমন্ত বিশ্ব শর্মারে ফাটাইয়া দিছেন। এরা আমার বাড়িত ভাত খাইছেন, খাইয়া বারোইগ্রাম হায়ার সেকেন্ডারির সামনে মিটিং করিয়া এরা ঘোষণা করিয়া গেছেন যে করিমগঞ্জ ডিস্ট্রিক্ট মেডিকেল কলেজ হইব। এবং ঘোষণা করিয়া যাওয়ার পরেও এরপরে আমরা তরুণ গগৈ সাহেবের কাছে যাওয়ার পরেও আজকে দিমু কালকে দিমু কইয়া কইয়া।
মেডিকেল কলেজটা আর হয় না। তখন আমি গুছা করিয়া বাধ্য হইয়া আমি বিড়লা কোম্পানির লগে আলোচনা করিয়া একটা প্রাইভেট মেডিকেল কলেজের লগে আমি জায়গা ঠিক করছি। এবং আপনারা খবর লইয়া জানবা, পেপার পত্রিকা তখনও আইছে, আমি বেড়াজাল একটা জায়গা দেখাইছি, এরালিগুল একটা জায়গা দেখাইছি, দেখিয়ে ঠিক হয়েছে। এরপরে মুখ্যমন্ত্রীর কাছে তারা তো চিফ মিনিস্টার পারমিশন লাগে, যখন চিফ মিনিস্টার পারমিশন লাগে যাওয়া হয়েছে তখন মুখ্যমন্ত্রী আমারে কইছেন যে তুমি গুছা করিও না সিদ্দেক, আমি মেডিকেল কলেজ তোমার দিয়ার, গতিকে প্রাইভেট মেডিকেল কলেজ আনার দরকার নাই, আমি গভর্নমেন্ট মেডিকেল কলেজ দিব। শেষ পর্যন্ত তো এর পরবার আমি আড়ি গেলাম। বুটো আড়ার পরে ও মেডিকেল কলেজটা হইতে হইতে আজকে যদি এই যে দুইজন বিজেপির বিধায়ক যারা আজকে রাতাবাড়ি এবং পাথারকান্দি, তারা দুইটা দেখুন প্রজেক্ট দেওয়া হয়েছে, মেডিকেল কলেজটা আরকেনগর আর পাথারকান্দির মানে বিধায়করে দেওয়া হয়েছে এগ্রিকালচারাল ইউনিভার্সিটি। এখন ও যে যদি এটা যদি বিজেপির অন্য বিধায়ক যদি থাকতো, আজকে মনে করেন কমলাক্কাও যদি বিজেপির থাকতো, এটা অন্তত নিয়া অন্তত করিমগঞ্জ হয়তো আবার সুযোগ থাকলো না, আমি তো মনে করেন মানে উল্টা ইয়র আসলাম। গতিকে ও যে যেটা চেষ্টা করিয়া যে প্রতিষ্ঠানগুলা বেকারত্ব দূরীকরণের লাগিয়া আজকে আইটিআই আমি করছি, মডেল কলেজ করছি, আমি পলিটেকনিক করছি, আমি ইঞ্জিনিয়ারিং কলেজ করছি, এটা হইল কি বেকারত্ব দূরীকরণের এক নম্বর পন্থা। আজকে আইটিআইয়ের মাধ্যমে যদি আজকে আইটিআই দ্বারা আজকেও যে ছোট ছোট অনেক জিনিসগুলো, আজকে একটা ইলেকট্রিশিয়ান পাওয়া যায় না, একটা ইলেকট্রিশিয়ান পাওয়া কঠিন, আজকে একটা প্লাম্বার পাওয়া কঠিন, বিভিন্ন যে ছোট ছোট বহুত কাজ আছে, অন্তত বেকারত্ব খালি চাকরি লাগে না, কিন্তু এরা যদি খাজ জানটা মানুষগুলো যদি আমরা বানাইতাম পারি, অন্তত গ্রামের অঞ্চলের বহুত সুযোগ সুবিধা অন্তত এই মানুষগুলোর সুযোগ সুবিধা হইব। আজকে দেখুন মিডিল ইস্ট যে যারা আজকে এই যে আতর খাস জানে, তারা যদি তারা আরে দেখবা লগে লগে ডাকে, আজকে একজন নার্স বলা যদি এরা যদি ট্রেন থাকে, তারা মিডিল ইস্ট তারা অন্তত বালা স্যালারি দিয়ে তারা নেওয়া হয়। গতিকে এই উদ্যোগটা আমি মন্ত্রী থাকা অবস্থায় থাকার কারণে আমি এগুলো নিতাম পারছি। আমি একটা হেলিপ্যাড এই যে আমি লড়াই করিয়া তখন তো রাস্তা বন্ধ আছিল, আপনারা জানেন গুয়াহাটি মানে বরাকভ্যালি রাস্তা বন্ধ আছিল, প্রায় 1.5 মাস বন্ধ আছিল। আমি তখনও অনেক চেষ্টা করি একটা হেলিপ্যাড আমি স্যাংশন করাইছিলাম, এটা সুপ্রাকান্দিত হয়েছে হেলিপ্যাডটা। এই হেলিপ্যাডটা হইল কি যে অন্তত বরাকভ্যালির আমরা অন্তত করিমগঞ্জ হাইলাকান্দির মানুষ যাওয়ার লাগিয়া যে রাস্তা যে মাঝে মাঝে তখন বন্ধ যেত, আমি হেলিপ্যাড বানাইছি। এই হেলিপ্যাডটা এখন অর্ধসমাপ্ত অবস্থায় কাম হয়েছে, গতবার মানে পর্যন্ত কিছু কাজ হয়েছে। ওই যে সুপ্রাকান্দির আমরা আগর বিধায়ক তাইন জানেন না যে তাইন জায়গা শেষ পর্যন্ত আমি দিছিলাম যে সুপ্রাকান্দির যেটা আমরা যে প্রফুল্ল চৌধুরীর বাড়ি এর পূব দিকে যেটা ফিল্ড কোনো আর কথা আছিল, একটু ভিতরে নয়াগ্রাম নেওয়া হয়ে গেছে, যার কারণে হয়তো মানুষের চকুত পাশেন না, গতিকে এটা হইলে দেখলাম এটা আমার স্যাংশন করা আছিল। এই যে যে সমস্ত বড় বড় প্রজেক্ট, গতিকে আমি মানুষের অন্তত এগুলা খাজর লাগিয়া এই অন্তত মানুষের আমার ছেলেরা মেয়েরা এরা বেকারত্ব দূর করে এই প্রজেক্টগুলো আমি করার চেষ্টা করছি। এটাই হলো কি আমার অবদান আর কি।